মনে কিছু নিয়েন না ভাইয়া, একটা শুটকির দোকান। ওরে শুটকি রে, কি মাছের রে মামা, এ তো ভালো শুকাইনি।
এটা ইয়ে টুনা মাছ।
তাহলে লিঙ্কন কি নেবেন?
এটা কি মাছ?
এটা হচ্ছে কাজকি।
আজকে কত করে?
কাজকি এটা নিলে ছয়শো টাকা রাখবো।
এটা
মলা
ছয়শো টাকা তো ওই মার্কেটে দিয়ে বিক্রি করতেছে,
কাজকি হচ্ছে আমাদের প্রোডাক্ট না, আর কাজকি এটা আমাদের কিনে আনতে হয়।
বাইরে থেকে আনতে হবে। আপনাদের আপনাদের কি কি প্রোডাক্ট?
এটা এটাও কি বাইরে থেকে?
আপনাদের প্রোডাক্ট কি কি?
ভাইয়া এগুলো এই কাজকিটা ছাড়া যে দোকান যেগুলো আছে সবগুলো আমাদের প্রোডাক্ট, কিন্তু এটা হচ্ছে মায়ানমার, এটা আমাদের নয়।
ও বুঝছি।
এটা আমার দোকানে যত টাকা রেট, প্রত্যেকটা দোকানে অত টাকা রেট। সেজন্য আমি যেখান থেকে আনি উনি এখান থেকে আনে।
ঠিক আছে, ওইখানে ওদিকেও ছয়শো টাকা।
এই মাল কত করে?
এরকম।
এই রূপচাঁদা না?
এটা রূপসাদা, এটা এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
কত করে এটা?
এটা এখানে হাফ কেজি দুশো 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 পঞ্চাশ টাকা প্যাকেট।
শুকাচ্ছে কম দাম এটা শুকাচ্ছে কম না
ভাইয়া
শুকাছে কম হয় বাড়িতে আবার শুকা শুকাছে ভালোই।
না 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 না, এগুলো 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 আর শুকাবে না।
আটশো টাকা।
এগুলো এগুলো যতটুকু শুকানোর এতটুকু শুকাই ফেলছি।
এর থেকে ছোট সাইজ নাই না?
এটি ভর্তা খাওয়ার জন্য না?
এগুলো আপনি ভর্তা খাইতে পারবেন জি।
ছোট সাইজ নাই এর থেকে।
এর থেকে ছোটো সাইজ কোথায় ভাইয়া? এর থেকে এর থেকে বড় সাইজ
এটা কত? এ কত কত করে কেজি?
পাঁচশো আটশো কি? আটশো কি
কোনটা?
এটা?
আটশো টাকা বললে তো চারশো পঞ্চাশ বলছি যে
পাঁচশো পাঁচশো আটশো না? ও চারশো পঞ্চাশ বলছি, সরি বলেছি।
এ ভাই এটা কত?
ভাইয়া। এটা নিলে ছয়শো, এটা নিলে ছয়শো।
তো এটার দামও সেম, এটাও নিয়ে আসা যাবে?
হ্যাঁ সেম। হ্যাঁ জি, এটা আমাদের, এটা আমাদের, এটা এটা যে বড়,
তো এটার দাম এত বেশি কেন?
আচ্ছা বড় ব্যক্তি।
এটা বড় হওয়ার পরেও দেখেন এই মাছের দাম ছয়শো। এটা এটা ছোটো হওয়ার পরে এই মাছের দাম ছয়শো। চিন্তা করে দেখেন এই মাছটা বাইরে থেকে আসছে।
এখন এটা কি ফিক্সড রেট নাকি কিছু কমান যাবে?
আমি আমি যেটা ফিক্স প্রাইস বলবো এটা আপনার আর নাড়তে পারবেন না।
কত? এটা কত টাকা যাবে বলেন দেখি, কত এটা ফিক্স করে?
যেগুলো ফিক্স প্রাইস বলবো না এগুলো নাড়তে পারবেন। এটা ফিক্স প্রাইস দুইশো
হাফ কেজি দুইশো
হাফ কেজি দুইশো, কেজি চারশো। এই যে এই দুই
দিবেন?
হ্যাঁ হ্যাঁ এটা নেবো।
এই দুটো প্যাকেট মিলে এক কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এই মালই তো এটা না?
এই মানে এটা মানে প্যাকেটিং করা হয়েছে।
এলে এলে কেটে দেন না,
আপনি মন চাইলে এখান থেকেও নিতে পারবেন তো ভাইয়া।
কেটে দেন না এগুলো।
যদি আপনারা দুই ভাই মিলে নেন তাহলে ওইভাবে কেটে দেওয়া হয়।
এই এটা এটা কত?
একটা একটা ওজন করার পরে ভাই ছয়শো, এটা ফিক্স প্রাইস ছয়শো, আর আর এটা নিলে তিনশো পঞ্চাশ।
এটা কত টাকা যাবে?
টুনা মাছ
এই দুটো হাফ হাফ করুন দেখি,
আবার তো আবার তুমি মিশনে হাফ হাফ করে নিয়ে যান
এ দাম একটু কম ধরাও।
ভাইয়া। অবশ্যই দাম দাম কম ভাইয়া, অবশ্যই পাইকারি রেটটা ধরে আপনাদের আপনাদেরকে দিচ্ছি। দরকার পড়লে দুই এক ভাই বাহির, দরকার পড়লে দুই এক ভাই বাহির হয়ে দামটা একটু বাহির থেকে দিয়ে নিয়ে আসেন।
উপর থেকে দিয়েন ভাই, ঘুরে ঘুরে দিয়েন না।
আমি আড়াইশো গ্রাম নেবো। আড়াইশো গ্রাম দেওয়া যাবে না?
হাফ কেজি না, টেনশন নাই ভাইয়া।
Half KG.
এটা ছয়শো টাকা কেজি না?
জি আড়াইশো গ্রাম।
এটার আড়াইশো, ওটার আড়াইশো দিন।
আচ্ছা আড়াইশো আড়াইশো গ্রাম।
কাম করছে না তো।
আড়াইশো গ্রাম।
ওটা আড়াইশো দেন। ধরেন আর কি আছে দেখি। এবার কত
সুন্দরী তিনশো পঞ্চাশ
কেজি? কেজি ভালো হবে, তিনশো পঞ্চাশ।
ভালো হবে। এটা সব থেকে সাদা সত্যি কি ওই যে গন্যা।
সব থেকে স্বাদের শুটকি কোনটা? হুম, এইলা বুঝলেন না, এর দাম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি স্বাদের মাছ এটা। না, দামও কমাবান, খুব নাগাল নাগাল ভিতরে।
ও দুইশো টাকা কেজি।
ভাইয়া এমনিতে হাসা নেই, সকাল থেকে হাসি নেই, ঠিক আছে, মনটা পরিষ্কার হলো আর
দেখ হাসাইলাম হাসালাম।
ভাই
কি।
দিন দিতাম মলা মলাই বা আল্লাহ দিন।
হুম
আধা কেজি, অল্প আধা কেজি ভাইয়া।
গুন্না কয় টাকা কেজি? গুন্না
গণ্য হচ্ছে একদম একদম মানে যেটা পারবে এটা বলে দিব
এটা তো এক কিলো নেবো ভাই,
হুম আপনি কোন সেটা?
সাতশো পঞ্চাশ।
পাঁচশো টাকা কেজি কিন্তু। এ ভাই এগুলো তো দিচ্ছেন, এগুলো কিন্তু পাঁচশো টাকা কেজি।
না বস, নিয়ে না বস, অনা অনা অনার তো ফেসাল করে লাভ নেই।
না
মন চাইলে নেন আর মন না চাইলে ভাইয়া আর আমার টেনশন নেই ভাইয়া।
এটা এখান থেকে দেন, এই যে ওগুলো দিয়েন না।
আপনাকে এটা দিচ্ছি, আপনার বাইশশো নেন, সমস্যা নেই, আমি দিব না। মা আইসারা নেন না, এখানে অনেক মাছ আছে না,
এটা কি মাছ?
আড়াইশো আছে নাকি দেখেন?
এটা এটা কি মাছ?
এগুলো গণ্য মাছ, অনেক বেশ স্বাদের মাছ এটা, অনেক বেশি স্বাদের মাছ।
গোইন্দা মাছ। দাম কত?
আমার চিংড়ি নাই, চিংড়ি নাই, চিংড়ি।
সাতশো পঞ্চাশ। চিংড়ি সিজন
মলাই ভাই আড়াইশো গ্রাম,
সাতশো পঞ্চাশ।
চিংড়ি সিজন এখন
মলাইটা আড়াইশো গ্রাম না
ওই
দেন দেখি, এটা ওটা তুলে দেন।
লোকটা কই? ফ্রেশ লোকটা কই?
একদম ফ্রেশ, নারী সরান,
হ্যাঁ ভাই, নারী বল ছাড়া।
নারী সরানো
আজকে আড়াইশো গ্রাম
এটা নারী বল ছাড়া।
আর একটা ব্যাগ দেন, দেখে দেন।
সবগুলো।
আর একটা ব্যাগ দেন,
লোকটা কত? মামা লোকটা কত?
ভাইয়া বেচার একটা বলে দিব নাকি একটু দামাদামি করবেন?
ঠিক আছে, দাম আমাদের
দামাদামি করতে একটু মজা লাগে আর কি, তো একটু দামাদামি না করেন, সাতশো পঞ্চাশ দামাদামি করলে আটশো।
ওইখানে তো আমরা ছয়শো সাড়ে ছয়শো টাকা পাচ্ছি।
ভাই সাড়ে ছয়শো ছয়শো টাকা আমরা বিক্রি করি না এগুলো, কারণ আর আর তোর মধ্যে আইসা যদি কি মানুষ ঠকে যায় তাহলে কেমনে কি।
এই আড়াইশো গ্রাম কোনটা দিলেন? আড়াইশো। এখন বড়টা তো, ছোটোটা কই?
এটা এটা বড়টা,
ছোটোটা দেন।
একটু বাড়ায় দিয়ে একটু ভাই, একটা দামে মাছ।
এটা এটা ছোটটা
ছোটোটা এটা আড়াইশো,
এ ভাই এর মধ্যে দেন।
আড়াইশো,
তাহলে এই দুটো দেন।
এটা আড়াইশো আড়াইশো।
এই যে আমার এটা
আচ্ছা
এই যে আমার এটা না,
দুটো এখান থাক, আমি এখান থেকে একটা দুইশো
এটা কত ধরবেন? এটা কি ভালো হবে?
ইনশাল্লাহ ভালো হবে। এটা আপনি বাইটা পত্র বেশ সাতশো পঞ্চাশ।
আচ্ছা এটা কত ধরবেন ভাই বলেন তো?
সবাই এখান থেকে একটা একটা করে নিয়ে যান, আর কোনো মাছ খাবেন না। এই এই মাছটা শুধুমাত্র অর্ডার করবেন। কোন মাছটা? এই মাছটা বেশি স্বাদের মাছ এটা।
এটা এক প্যাকেট আর সাড়ে সাতশো টাকা
না না না, কেজি হিসাব
কেজি হিসাব।
কেজি সাতশো
এটা এক প্যাকেট সাড়ে সাতশো ভাইয়া মানুষ মরে যাবে। এই যে ভাইয়া এটার মধ্যে ছয়শো একশো টাকা আসছে,
ভাই,
এটার মধ্যে সাতশো।
সাতশো।
ছোটা এটা দেন ভাই, এটা ভাগ করে নিয়ে নেন।
না না, একজনে এক প্যাকেট করে নিয়ে যান বস।
হ্যাঁ, ওটা ভাগ করে
না হবে না,
পাঁচশো করে নেন, পাঁচশো করে নেন,
ও বড় ভাই, এই মাছটা কিন্তু বিশ হাজার মাছ এটা।
আপনি খুলে দেন, হোক না খুলে দেন না, একবার খাইয়া দেখি। ওটাই
এইখানে ভাই তিনটা, তিনটে
তিনটে অর্ধেক করে দেন না,
ওই মাপিয়ে দেন তাহলেই তো হচ্ছে।
মাপে দেন,
না, তিনটা কিভাবে অর্ধেক করে দিব?
ওজন করে দেখেন কতখানি হবে হবে দেন
চারটে হলে না অর্ধেক দুটা করে পারবো।
তাহলে চারশো করে দেন,
তাহলে চারটে করে দিই,
না
চারশো দেন। ওজনে ওজনে কম বেশি হবে দেন।
একজনে দুটো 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 দিয়ে বাজি। কথা বুঝেন না যে
ভাই, কাইটা দিলেই হবে ভাই, বোঝেন নাই বাবা।
আচ্ছা কাটে দেন তাহলে।
এবার কাটাকাটি সিস্টেম আছে না বাবা, একজন দুটো করে নিয়ে গেলে তো হয়।
একজনের দুই পিস দুই পিস নেন।
ওটা ওটা আপনার এখানে আসলে তো আপনার
সিলভার মাছের মধ্যে তাহলে এটা খাবো না, নেবেন এটা?
হ্যাঁ ভালো হবে ভাই, নেবেন না?
একজনে দিয়ে করে দিই।
দেন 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 দেন।
হ্যাঁ
হ্যাঁ, ওই দুটো মাপ দেন। হ্যাঁ,
চারশো পঁয়ত্রিশ টাকা।
চারশো টাকা।
আপনার গুলো এটা এটা
এই হবে শুটকি খাবি একটা, আমি একলাই বাড়িতে খাই, নিজে অর্ডার দিয়ে কি করবো ভাই? ওকে বিকাশে বিকাশের টাকা পাঠান যাবে না আপনার কাছে?
ভাই, একটা আমাকে একটা দেন, একটা দেন
হ্যাঁ
ও বাজি দিয়ে দিয়ে না বাজি,
বাজি বোঝে না,
ও বাজি না বুঝে আর মনে বুঝে
না বোঝে না বোঝে।
চারশো পঁয়ত্রিশ।
দুশো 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 সত্তর চুয়াত্তর।
কত কত হয়েছে এটা? দুইশো
সত্তর
কি করে রে?
ভাই আর কেউ নেবেন? আপনি আপনি এই দুটো এই দুটো নেন না।
নেবেন না শুটকি?
আপনার গুলো দুই পিস দুই পিস
তাহলে টাকা দেন, হাজার খানিক টাকা দেন। ও হাজার খানিক টাকা দেন বাবা, এক হাজার দিয়ে দিতে মনে হয়।
হাফ কেজি করে না, দুইটা থেকে হাফ হাফ আরো। এটা কি মাছ? কোনটা ভাইয়া?
কোনটা ভাইয়া? এটা বোয়াল, বোয়াল চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো। এগুলো এত নিচ্ছে কেন?
এটা কি ঝাটকা?
সোনা বাচ্চা, এটা হাজার কেন?
এটা হচ্ছে আপনার পনেরো বাচ্চা।
এগুলো এগুলো কত করে?
এগুলা প্যাকেট দুশো পঞ্চাশ। আপনারা এত এত কিছু নিচ্ছেন না?
হুম,
এই এই যে ইয়ে আছে আপনার চাপা আছে, কলসি করা চাপা আছে, দেশি চাপা,
আর ওখান থেকে হাফ কেজি
সাগরের চাপা, কলসি করা, এমন ফ্লেভার,
এটা হাফ কেজি না?
এটা কত টাকা করে?
বেশি ফ্লেভার, দুশো পঞ্চাশ। বেচারের দুশো।
বেচারা দেড়শো করে, এটা দেড়শো, ওটা দেড়শো, বদ্দা দুটো দেড়শো দেড়শো।
ঠিক আছে, ধন্যবাদ। না বদ্দা,
কোনটা? লবণ ইলিশ।
লবণ ইলিশ বদ্দা।
লবণ ইলিশ,
এগুলো অনেক টাকা আর করেন দেখি।
লবণ ইলিশ নিয়ে যান এক পিস এক পিস। লাউ পাতা দিয়ে যখন করবেন।
বিশাল ইলিশ, তাই না?
লাউ পাতা দিয়ে যখন পেঁচাই বোনা করবেন অনেক টেস্ট হবে। এক পিস নিয়ে যান, বেশি নেওয়ার দরকার নেই, পরবর্তী ভালো লাগলে কুরিয়ারে নেবেন।
প্রাইস প্রাইস কেমন?
কেমনে কি করবি?
এটা কেজি হিসাব করে আর কি, মিটারে টাকা মেরে দেবো।
কত কেজি?
এটা কেজি নিলে নয়শো টাকা পড়বে।
ও মা গো, কম তো না,
লবণ ইলিশ দেখি কাটে কাটে সাইজ
হ্যাঁ,
নয়শো টাকা।
করবি।
হ্যাঁ,
এটা তো আমরা লেজ মাথা ফেলে দিছি। হ্যাঁ, এখন আপনার এখানে আর কিছু ফেলানোর দরকার নাই। এখানে দেখেন ভিতরে ডিম সহ আছে, দেখছেন?
ওইভাবে রান্না।
ওই লাউ পাতা দিয়ে মাঝখানে ছোট একটা পিস দিবেন, পেঁচাই বোনা করবেন। আপনারা তো বোনা খান, তখন খেয়ে দেখি আমাদের
হ্যাঁ, কাঁচা মাছ।
কত কত করে কেজি?
কোনটা কাঁচা মাছ, এটা লবণ ইলিশ আর কি। আপনার লবণ ইলিশ
পাঁচশো সত্তর বলছে না, একশো টাকা নেই
হুম না, এখান এখান থেকে দুই পয়সা কম দেওয়া যাবে না।
কেন?
এক পিস এক পিস নিয়ে যান ভাইয়া,
সাতশো টাকার মাল নিয়ে সত্তর
আপনি এটা এটা কি দামাদামি করছি আমরা?
বড় ভাই, এক শুধু এক পিস
সাতশো টাকার মাল নিয়ে
দামাদামি করছি নাকি
নেন, এক পিস
আবার দামাদামি করেন, সমস্যা নেই, আমি দামাদামি না করার জন্য বলছি যে
বলেন না?
না, আপনাকে ক্যারি করার জন্য ছোট করে
সাতশো টাকার মাল নিয়ে আবার সত্তর টাকা সত্তর টাকা
হবে না, হবে না,
দিব, একেবারে
তাহলে
হবে না
পুতলা পুতলা ছোট করে দিব
বাদ দেন, না হলে বাদ দেন, তাহলে যোগাযোগ নেই।
ভাই, বাদ দেবো।
একেবারে,
সত্তর টাকা কম নিচ্ছে না,
সাত সাতশো টাকার মাল নিয়ে ভাই সত্তর টাকা লাভ হবে আমার।
কি কয় এগুলো?
এতটুকু সদরে নাই।
কি বলেন আপনি? আপনি আপনি কোন বাজার আসছেন এটা আগে চিন্তা করা লাগবে। আপনি কোন বাজার আসছেন আগে এটা চিন্তা করা লাগবে।
আন্টি কি নিবেন যে দেখেন না, এ ভাইয়া আসেন আমার কাছে, একটু দেখেন না ভাইয়া।
রিজনেবল প্রাইসে শুটকি কেনার জন্য অবশ্যই নাজিরারটেক আসবেন। কক্সবাজার থেকে মাত্র সাত আট কিলোমিটার একটা রাস্তা, বাইক নিয়ে বা টেম্পো চড়ে আসতে পারবেন। এই যে এখানে আড়ত রয়েছে, দেখতে পাচ্ছেন। শুটকিগুলো এভাবে শুকানো হচ্ছে। এই যে শুটকি, এগুলোর নাম টাম জানি না ভাই, ঠিক আছে, নাম জানলে তো হয়তো। এটা সম্ভবত টোনা মাছ, এটা নিছি আটশো টাকা করে পড়ছে। এটা কিছু আটশো টাকা করে নেওয়া হয়েছে। টোনা মাছগুলো হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন। এগুলো নাড়িয়ে দেওয়া হয়েছে শুকানোর জন্য। এই যে সুন্দর মাছগুলা দেখছেন, কত সুন্দর মাছ, নানান ধরনের নানান কিসিমের মাছ। এই শুটকি, শুটকি ভালোই সুন্দর, খারাপ না, গন্ধ টন্ধ আছে। এগুলো কাঁচা মাছ না, সই শালা নরম মাছ, মানে শুকাচ্ছে আর কি মাত্র। আর এগুলো শুকিয়ে গেছে। মাছের নাম জানি না ভাই, আমার আসলে সমুদ্রের মাছ সম্পর্কে, যদিও মাছ চাষ করছি জীবনে অনেক, কিন্তু সমুদ্রের মাছ সম্পর্কে আসলে তেমন আইডিয়া নাই, তেমন আইডিয়া নাই বললেই চলে। এই যে শুকাচ্ছে, দেখছেন, ওয়াও। তো এখানে অসংখ্য শুটকির আড়ত রয়েছে, পাশাপাশি শুটকির যে কি বলা যায় যে আপনার শুকানোর যে জায়গাগুলো এগুলো রয়েছে, তারা নিজেরা নিজেরা শুকায় এবং নিজেরাই দোকান টোকান দিয়েছে, দিয়ে বিক্রি টিক্রি করতেছে আর কি। তো যাই হোক, তো নাজিরারটেক আসছিলাম, চিন্তা করলাম যে গাইসদের জন্য একটু ভিডিও করি, তো ভিডিও করা হলো এই আর কি। হুম, একেবারে নিজেরাই শুকায়। নরম, এটা একটু হালকা নরম, মাশাআল্লাহ। ওমা, বের হতে পারবো? ওমা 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 ওমা, সিপার মধ্যে ঢুকে গেছি। এই হলো অবস্থা। যাই হোক, এবং শুটকি শুকায় শুকায় তারা রাখে, বৃষ্টি এলে শুটকি টান দেয়। এটা শুটকির সমস্ত গুডাউন, এভাবে বস্তাতে, হ্যাঁ গোডাউন আর কি সব বিভিন্ন রাখা হয়েছে আর কি। যাই হোক, কেনাকাটা কিছু করলাম অল্প বিস্তর, অল্প অল্প হালকা করে। এখন চলে যাব কক্সবাজারের উদ্দেশ্যে ইনশাল্লাহ।
না ভাইয়া, ভাইয়া একশো টাকা দাও।
আরেকবার আরেকবার নেক্সট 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 আমি বলি শোনেন, নেক্সট আসবো, নেক্সট বার আসবেন।
ভাইয়া, ও বড় ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা দেন ভাইয়া, দেন দেন ভাইয়া দেন, আপনি বেশি ভালো মানুষ দেন।
এই ফাও খাওয়া লোক ঠেকা কম দিচ্ছে।
ও ভাই, আর নিয়ে কোনো
এই ভাইয়ের তো ভাই
আচ্ছা বসে থাক না,
আর মানুষ কম দিল, এটা খালি আমারটাই দেখি।
ওটা ওটা যদি পঞ্চাশ টাকা।
আমি যে বেশি মাল নিছি,
বেশ। এ কয় টাকা মাল নিয়েছেন আপনি?
হ্যাঁ বত্রিশশো।
কয় টাকা মাল নিয়েছেন? ও মাই গড, এই অবস্থা। যাই হোক, যাচ্ছি এখন নাজিরাটেক থেকে কক্সবাজারের পথে। আবু তালেব স্টোর, কি এটা? কি হলো ভাই, কি দেওয়া লাগে? মানে এ বাবা পানি দে। অবশ্যই নাজিরাটেক আসবেন এবং সেখানে সুন্দর রকম কম দামে ভালো ফ্রেশ শুটকি আপনি পাবেন ইনশাআল্লাহ। আর এখন পার হচ্ছি মোটামুটি শহর, কক্সবাজার শহর। এই হলো কক্সবাজার শহর, সামনে হচ্ছে সুগন্ধা বীচের রাস্তা।